আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা রয়েছি বিখ্যাত হাকালুকি বাজারে। হাকালুকি বাজারটি পড়েছে সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার কালীকৃষ্ণপুর গ্রামে। ইতিমধ্যে একের পর এক ব্যবসায়ীরা মাছ কিনে কিনে নিয়ে আসতেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আনসার ভাই মনে হয় নিয়ে আসলো এক ক্যারেট মাছ। আহ কত নিয়ে এলেন আনসার ভাই আজকে? ছয় হাজার টাকা। আচ্ছা, ছয় হাজার টাকা করে ক্যারেট বিক্রি হইতেছে। আহ গুলশা ট্যাংরা ক্যারেট দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ট্যাংরার সাইজ অনেকটা অনেকটা সুন্দর। আজকে তিনে নভেম্বর সোমবার দুই হাজার পঁচিশ। আমরা প্রিয় দর্শক দেখতে পাবো আজকের বাজারে মাছের দরদামটা কীরকম। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি গুলশা ট্যাংরা বিক্রি হইতেছে একের পর এক। আহ এইদিকে রয়েছে কি মাছ একটু দেখাই আপনাদেরকে। এইদিকে রয়েছে ছোট মাছ, বিভিন্ন জাতের মাছ। আহ এইদিকে দেখতে পাচ্ছি আমরা আহ গুলশা ট্যাংরা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন গুলশা ট্যাংরা, খুবই চমৎকার চমৎকার গুলশা ট্যাংরা। এবং আহ এইদিকে দেখি তো কি মাছ, এইদিকে কি মাছটা, বাইলা মাছ। এই যে দেখতে পাচ্ছেন বাইলা মাছ। চাঙ্গা কত দাম করতেছেন? এক হাজার। এক চাঙ্গা মাছ এক হাজার টাকা দিয়ে কিনলো ব্যবসায়ী। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি
এক হাজার টাকা দাম এটা, এক হাজার টাকা।
এটা তিন হাজার হইব, এই তিন হাজার হইব এটা।
দুই হাজার তিন হাজার দাম হচ্ছে। এটা তিন হাজার দাম হইতেছে, এটা এক হাজার দাম হইতেছে।
এক হাজার টাকা দাম এটা দেবেন নি?
আর এটা কত? এক হাজার দে, বারোশো হইব নি?
এটা এক হাজার টাকা দেবো, এগারোশো। এটা কত রে ভাই?
ভাই নি রে, ওর জায়গা চিনি দিতেই ভাই, এটা দুই টাকা হয়।
এখানে রয়েছে পুঁটি মাছ, এবার রয়েছে চান্দু মাছ, চিংড়ি মাছ, আর এদিকে রয়েছে গুলশা ট্যাংরা।
আচ্ছা, এই সান্ডা দিতে ভাই ফুটকি লেগে নিতাম।
দুই হাজার টাকা দাম হচ্ছে এই মাছগুলি। গুলশা ট্যাংরা খুবই চমৎকার মাছ। আজকে কিন্তু গুলশা ট্যাংরা মাছ দেখতে পাচ্ছি আজকে হাকালুকি বাজারে বেশিরভাগ। মামা কি মাছ কিনলা? হ্যাঁ, কত হয়েছে কত হয়েছে এগুলি?
মামা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো হয়েছে।
হ্যাঁ মামা, এটা ওই যে আমার বাসা লেগে নিতেছে।
কুটবো কে মামা এগুলি? আচ্ছা, বাসার লাগে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যান যান যান।
আমার তো লোক আছে দেখছেন না?
এইখানে এই মুহূর্তে দেখতে পাচ্ছি বড় বড় সাইজের আইর মাছ মনে হয় আসছে।
আর মাছ
আইওয়া আইওয়া আইওয়া, ভেরি গুড ভেরি গুড, চমৎকার মাছ মাশাল্লাহ। মাছের কালার তো মাশাল্লাহ অনেক সুন্দর। কি ভাই তলে কি ছোট মাছ নি না বড় মাছ ওই? আচ্ছা, এক সাইজ, সব এক সাইজের মাছ। চমৎকার মাছ আসলো, দেখি দাম দর হয় নাই এখনো মনে হয়। দাম দর হইছে না নাকি হইছে? নয় হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ, নয় হাজার টাকা দাম হইতেছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে জানতে পারলাম নয় হাজার টাকা হলে দামটা সস্তা কমেন্টে জানাবেন। এখনো বিক্রি হয় নাই, নয় সাড়ে নয় দশ এরকমই বিক্রি হতে পারে পুরো এক ক্যারেট মাছ।
কে মূল মূলত মাছের কোয়ালিটি আমরা ভালো কোয়ালিটির মাছ দেখতে পাবো ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন গুলশা ট্যাংরা পাঁচমিশালি মাছ এখানে রয়েছে। কি আহ দুই চাঙ্গা সাড়ে তিন হাজার টাকা দাম চাইতেছে। আর দেখি ব্যবসায়ীরা কত বলে। কি কিছু বলেন না কেন ভাই? সাড়ে তিন হাজার টাকা দাম চাইলে এখন তো উনি কিছু বলবো না। সতেরোশো বলছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সতেরোশো দাম হচ্ছে। কি আর কোনো ব্যবসায়ী দাম করছিল? বহুত, মানে দুই হাজার বাইশশো টাকা দাম হয়েছিল। আচ্ছা আচ্ছা, তো এরকমই আর কি, কেউ দুই হাজার, কেউ বাইশশো, কেউ সতেরোশো, আঠারোশো, এরকমই আর কি দাম দর হচ্ছে মূলত। এখনো বেচা কিনা হয় নাই। আহ এইদিকে দেখি তো আমরা কি মাছ এখানে রয়েছে, শোল মাছ, বোয়াল মাছ, পুঁটি মাছ। আহ এইদিকে দেখি তো কি মাছ, আহ দেখি দাম দর করতেছে।
পঁয়ত্রিশশো করে
এইদিকেও দেখতে পাচ্ছেন আহ দাম দর হচ্ছে না এখনো, ব্যবসায়ীরা দেখি দাম দর করতেছে। এই যে মাছের কোয়ালিটি,
চার হাজার এবার চার হাজার
দাম দর হচ্ছে এই মুহূর্তে। আহ দুই চাঙ্গা মনে হয় চার হাজার টাকা দাম। এই মুহূর্তে দুই হাজার করে চাঙ্গা দাম, প্রতিটা চাঙ্গার দুই হাজার করে দাম হচ্ছে।
কইছিনি
আহ
বলে ওকে দিতাম মিটিয়া
সাড়ে তিন হাজার লোক।
দিতাম মিটিয়া
এখানে দেখতে পাচ্ছি আমরা কি জাত মাছ দেখি তো। এইখানে দেখতে পাচ্ছি আমরা বাইম মাছ, আহ পাঁচ হাজার একশো টাকা বিক্রি হলো দুই চাঙ্গা মাছ।
তাই তো না, আগে তেল তো
হ্যাঁ, পাঁচ হাজার একশো। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ কতটা নিলেন ভাই? পাঁচ হাজার একশো টাকা। তো পাঁচ হাজার একশো টাকাতে কিনছে ভাই এই মুহূর্তে, জানতে পারলাম দুই চাঙ্গা। মাশাল্লাহ, খুবই চমৎকার মাছ, বাইম মাছ, গুলশা ট্যাংরা, আহ খুবই চমৎকার একটি, ভালো হয়েছে ভাই।
বাইরে দাও তো
এই মুহূর্তে দেখতে পাচ্ছি তিন টাকায় ছয় হাজার দাম হচ্ছে, ছয় হাজার বিক্রি হয়ে গেছে দেখা যাচ্ছে। ব্যবসায়ীরা বলতেছে দেওয়ার জন্য, তার মানে হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে দুই চাঙ্গা ট্যাংরা মাছ।
হ্যাঁ মানুষের কাবজা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এটা তো মনে করো আল্লাহ বিরান মাছ খাইতা তো বিরিয়ানি করে খাইতে না না
এক ভাই দেখতে পাচ্ছি এই মুহূর্তে মাছ নিয়ে আসতেছে। ভাই কত দিয়ে কিনলেন এক চাঙ্গা? পঁচিশশো। ভাই এই চাঙ্গা নিচে পঁচিশশো। গুলশা ট্যাংরা, বাইলা মাছ, সব জাতের মাছ আছে, কিন্তু গুলশা ট্যাংরা বেশি। পঁচিশশো টাকা হলে দামটা সস্তা, কমেন্টে জানাবেন। চমৎকার মাছ। কি ভাই কত কত কত? ও ভাই মাছ কত? কি দেখাইছে? পঁচিশশো করে দিছেন? আচ্ছা আচ্ছা যাও। তবে সেই বারোশো টাকা দাম বললো, বিক্রি করলো না, পঁচিশশো টাকা উনি বলে দিছে। দেখেন চমৎকার চমৎকার মাছ আছে। এই যে বাইম মাছ আছে,
ছয় হাজার ছয় হাজার।
দুই টাকায় ছয় হাজার দাম চাইতেছে আর কি। তো এই মুহূর্তে জানতে পারলাম পঁচিশশো ছাব্বিশশো দাম হচ্ছে দুই সংখ্যা আর ক্যারেটের মাছগুলি এবং বাইম মাছগুলি। এখানে কি মাছ ভাই আসলে দেখতে পারতেছি না, এত দাম দর হচ্ছে। দেখি তো কি কি মাছ এটা? I my god, কয়টা পাবদা? এই দেখেন পাবদা মাছ আর এক চাঙ্গা গুলশা ট্যাংরা, আর কিছু বাদা সাদা দেখা যাচ্ছে, এটা গুরজালের মাছ আর কি। আহ কত দাম দর হচ্ছে মাছগুলি? বিক্রি হলো পাঁচ হাজার চারশো টাকা দুই দাগে। আমরা এই মুহূর্তে দেখতে পেলাম পাঁচ হাজার চারশো টাকা বিক্রি হলো।
পাঁচ হাজার চারশো দিয়ে পুরা বলতো ভাই।
ট্যাংরা মাছ আসলো এই মুহূর্তে, কালো কালো ট্যাংরা। আইওয়া
মরে গেল
ময়ূর সবাই মরা মরা
কত সব কত? আচ্ছা
পনেরো ষোলো মামু।
এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছি মাছ মনে হয় বাটাবাটি করতেছে। আহ দেখেন তো মাছের কোয়ালিটি। এই যে এই কত মাছ নিলেন আব্দুর রহমান?
পঁচিশশো টাকার মাছ ভাই।
পঁচিশশো পঁচিশশো টাকার মাছ। আচ্ছা আচ্ছা, মানে পাঁচ হাজার টাকার মাছ দুইজনে বাড়ছেন না? আচ্ছা আচ্ছা, দেখেন পঁচিশশো টাকার মাছ, খুবই চমৎকার চমৎকার মাছ। সুপ্রিয় দর্শক, এখানেও আমরা দেখতে পাচ্ছি মূলত আয়ের মাছ আসছে, আরো এক চাঙ্গা। মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ। আহ দাম দর হচ্ছে আহ সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার এরকমই দাম দর হচ্ছে। আর আজকে কিন্তু আয়ের মাছটা আমার মনে হয় আহ দুই দাগ মাছ আসছে। দুই দাগ মাছের মধ্যে খুবই চমৎকার আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। দেখেন মাছের সাইজগুলি। দর্শক, আমরা কিন্তু দেখেছি ইতিমধ্যে হাকালুকি বাজারে মূলত কি কি জাতের মাছ আসছে এবং আজকের বাজারে মাছের দরদামটা কিরকম আপনাদেরকে দেখিয়েছি। হাকালুকি টিভির ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইক দিয়ে সাথে থাকবেন। আর নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে হলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভাই কি মাছ কিনছেন?
এগুলি বাইং মাছ, ট্যাংরা মাছ।
ভাই কত মাছ নিছেন?
মাছ সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার টাকার। সাড়ে পাঁচ হাজার টাকার মাছ নিচে দেখেন বড় বড় বাইম, ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ,
আর এখানে রয়েছে ছোট বাইম।
সাড়ে পাঁচ হাজার টাকা হলে দামটা সস্তা কমেন্টে জানাবেন। খুবই খুবই চমৎকার মাছ নিছে ভাইয়েরা। আর ভাইদেরকে দেখেই শেষ করতে চাই আজকের ভিডিওটি। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। ধন্যবাদ সবাইকে।